হারিয়ে গেল, খুঁজতে খুঁজতে আসা হলো। মনে বেশি বাড়ির রাস্তা ভুলে গেল, বাড়ি চিনতে পারল না, তাই তোমায় নিতে এসেছি।
বেশ দাঁড়া, তুমি বট গাছে বেল ধরা দেখলে? এই বট গাছের পাশে বেল গাছ থাকতে পারে না? মেয়ে ছেলে তো বেলে নজর বেশি। যাই হোক, আমি তোমাকে জিজ্ঞাসা করছি, আমি যে এখানে বসে আছি, গাছতলায় বসে আছি, তুমি কোন দরকারে ঘরের বউ হয়ে এখানে এসেছো, সেই কথাটা খুলে বলো। মিটবে মনের গন্ডগোল।
আর সেই কথাটা আমায় বলো, মেটে মনের গন্ডগোল।
কেন উল্টো পাল্টা কথা বলো? তুমি আমার ঘরের বউ তো, ওগো গিন্নি বলো না।
আমার তো সদাই ভয় থাকে মনে, কারণ কি, একটা মানুষ যদি চার দিন বাড়ি না ঢোকে, বাবা বাড়ি যারা গৃহকর্ত্রী ছেলে মেয়ে সবাই ছটফট খুঁজবে না, খুঁজবে না বলুন, আপনারা বাড়ি বাড়ির স্বামী না ঢোকে বাড়ি চার দিন খুঁজে না পান, আপনারা খুঁজে বেড়াবেন না, ছটফট করবেন না। তাই পথে ঘাটে জিজ্ঞাসা করলাম, তোমার খবর নিলাম।
পথে ঘাটে জিজ্ঞাসা করলাম তোমায়
আমি লোকের মুখে যা শুনতে পেলাম, তাই তো ছুটে আমি এলাম। এ পাগল, বাড়ি ফিরে চলো না।
দাঁড়াও, আমি বাড়ি যাবো কেন? ওমা, যার স্বামী বাড়ি ছেড়ে গাছতলায় বসে বসে গাঁজা ভাং খায়, জানতে হবে তার বউয়ের কোনো দোষ আছে। হয় দিন রাত ভ্যানর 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 করে, আর তা না হয়তো তলায় তলায়, বলবো তলায় তলায় কাজ কি সারে, তাই তো আমি এলাম ছেড়ে।
আর তলায় তলায় কাজে সারে, তাই এলাম ছেড়ে।
কিন্তু তুমি ছিলে ঘরে, আমার কাছে কেন বলো না?
ঠিকই ধরেছ, আমার একটা দোষ আছে, তোমার বউর একটা দোষ আছে কি জানো? খালি কাঁচা খাও, যেখানে সেখানে পড়ে থাকো, এগুলো সহ্য করতে পারি না। আমার এটা দোষ, কারণ আমার সম্পদ তুমি যখন ঠেলা মেরে তুমি ইট খাও, কিন্তু চাল টানা যে তোমার স্বভাব দেখি আমি আগে মনোভাব।
তোমার
তাই পাড়া দিয়ে টানা আছে মনোভাব, একটু ভেবে দেখো না। এবার আমি কথাটা বলি, আমার দোষ স্বীকার করলাম, আমি গাঁজা খাও, ভাং খাও, এগুলো সহ্য করতে পারি না। তোমার পরনে তোমার শীতের সিঁদুর, আর তোমার কি স্বভাব জানো? বাকিদের মেয়ে গো দেখতে ভালো, ঘরের বউটা কি খারাপ হলো?
ঘরের খিটকাল পরের কাছে করে।
আমি তোমাকে বলছি, কেন এই স্বভাব তোমার? তোমাকে বলছি।
আমি বাগদি আমি বাগদি পাড়া যাই বলে তোমার রাগ হয়?
হ্যাঁ, বাকিদের মেয়ের কাছে ঘুর ঘুর করে তারা ঘসর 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 করে হাত তুলিয়ে তুলিয়ে পেতে পেতে তোমাকে দেবে, তুমি খাবে। আমার ওইটা দেখে রাগ হলো, আমার কথা শুনে চলো।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওই বাগদিদের মেয়েরা একটু আমাকে সিদ্ধি বেচে দেয় তো, ঘসর ঘসর
করছে না, আর তুমি বসে বসে দেখছো, আমার রাগ হবে না।
একটু বেচে। আমাকে কথা কটা বলতে দাও দেবী। ওই একটু বাগদিদের মেয়েরা একটু গাঁজা সিদ্ধি ভাঙ বেচে দেয়, আমার খাওয়া অভ্যেস আছে তো। বউ দেয় না, ভ্যানর ভ্যানর করে। বউ যদি ভালো হয় তাহলে মন থাকবে ঘরে, আর তা না হলে পরে সে গাছতলায় থাকবে পড়ে। এই জন্য আমি গাছতলায় পড়ে থাকি, ওই বাগদি পাড়া যাই। ওরে হেমার মা,
শোনো শোনো,
ওরে হেমার মা, দে না দুটো সিদ্ধির পাতা বেটে দে না। আর তুমি যে কথা বলছো, তুমি না হয় অল্প বয়সী মেয়ে, তা আমি যে তোমার বাবার চেয়েও বড়, ওই কথা চিন্তা করছো কেন? তুমি এমন চিন্তা করছো কেন? সেই কথা বলো এখনো,
কথা বলে দেখো না।
সেই কথা ওই সব চিন্তা করলে হবে না, কারণ আমি বয়সে তোমার বাবার চেয়েও বড়, তোমার যৌবন বয়স যৌবন আছে, তবে কেন এলে বলো সেই কারণ একটু ভেবে দেখো।
যার জন্য কাঁদে মন, তার মন থাকে সবসময় উচাটন। এটা বয়সের সঙ্গে সম্পর্ক নাই। বয়সে দেখবেন অনেক মানুষ অনেক মানুষ ভোজ খেতে গেলে পেট ভরিয়ে দিয়ে গলা পাতো যদি তবু মনে হয় আর আরেক খেয়ে ভালো হয়। নয়, তোমার বয়স কিন্তু অনেক হলো, চাল টানা রোগটা ধরলো।
আর বয়স অনেক হলো, চাল টানা রোগটা ধরলো।
এই বাড়িতে মেয়েরা যখন বাড়িতে মেয়েগুলো যখন জলে হেসেছিল, তাদের পাশে চলে গেল, এই স্বভাব তো ভালো না।
আমি একদিন করেছি কি, বাগদিপাড়ায় ভিক্ষা করি, কারণ আমার অনেক কটা মেম্বার গো, আমার চোদ্দটা মেম্বার। আমার দুটো ছেলে গণেশ আর কার্তিক, গণেশ আর কেতো, লক্ষ্মী আর সরস্বতী, লক্ষ্মী আর সরস্বতী, সৈজ, এরা চারজন। আর এই তেচক মেয়ে ছেলেটা আবার একা একা না, সবারই একটা করে বাহন আছে। তাহলে পাঁচজন হলে পাঁচটা বাহন, তাহলে দশ জন। আমি একটা, আমার এই যে একটা, আমার একটা ষাঁড় আছে, ও ষাঁড়টাকে খাইতে দিতে হয় না, ও এই চড়ে খুঁটে খেয়ে পেট ভরিয়ে ফেলে। আর আছে নন্দী আর ভেঙ্গে, এই চোদ্দটা মেম্বার। এই চোদ্দটা মেম্বার চালাতে গেলে ওই বাগদিপাড়ায় গিয়ে ভিক্ষা আমায় করতে হবে। দেখো তুমি কথা ভেবে
দেখো তুমি কথা ভেবে
সংসারটা চালাতে হবে, একটু করো না বিবেচনা। দাঁড়াও, এই সংসার চালানোর জন্য ভিক্ষা করতে যাচ্ছিলাম, ওই নালায় মাছ উজিয়ে আসছিল এক বাগদিনী, একটু কাপড়টা যারা মাছ ধরে,
কাদা লেগে যাবে বলে তুলে, আর তোমার নজর সেখানে গিয়েছে,
হ্যাঁ কাদাটা লাগবে বলে তোমার নজরটা ওইখানে গেছে, আমার নজর যায়নি।
না না
শোনো, আমি দেখছি কার্তিক লোক গণ গণেশ ওই লক্ষ্মী সরস্বতী, ওরা একটু চুনো মাছ, চুনো মাছের ঝাল টক খেতে তো ভালোবাসে, আর তুমিও তো।
চুনো মাছ ভালোবাসে। ও হ্যাঁ গো, তাহলে বাঘিনীর সঙ্গে তো যখন মাছ ধরার জন্য গেলে ভাগ বাটোয়ারা করে চুনো মাছ কটা তুমি দিলে, আর চ্যাং মাছ টাকা দিলে, বড় আমার কথা খুলে।
বলার কথা
আমি শোল মাছটা ভালোবাসি বাবা বলে, আমি দেখি মাছ যখন ধরে ওই চ্যাং মাছ ভালো পাবো বলে এটা আমি তাড়াতাড়ি ছুটে যাচ্ছি। চ্যাং মাছটা ভাগে বলবো না, ছুটে গেল, তাই তো ছুটে এসেছি।
আমি চুনো মাছ নিয়ে এসেছি, চ্যাং মাছ দিয়ে এসেছি, এতে আমার খুব দোষ। এখনো তোমার চ্যাং মাছ ধরা ইচ্ছা আছে, সত্যি কথা নয় তো মিছে। কেন ভ্যানর ভ্যানর করো পাছে, একটু চিন্তা করে দেখো।
শূন্য কেন চ্যাং মাছটা ভালোবাসি জানো? চ্যাং মাছ তো জিত মাছ, ডাঙ্গা নিয়ে আসে বেঁচে থাকবে, জল জল বেঁচে থাকবে না, লাল যতক্ষণ আছে বেঁচে থাকবে। তাতে এটা এটা আমি খবর করছি, লালটা যেন যায় না মরে, দেখে এলাম নজর করে। মাছ নিয়ে চলো বাড়ি ফিরে, এখানে আর থেকো না।
ছোট চ্যাং মাছ হলে লাফায় বেশি, কিন্তু যে মাছগুলো দিয়েছি ছোট্ট মাছ, তোমার জন্য বড়টাকে রাখলাম আমি, হলাম আমি তোমার স্বামী। কারণ আমি ভোলা অন্তরে জানি, তুমি মনে ভেবে দেখো।
শোনো, এই যারা একাদশী উপোস করে, তারপরে দিন দুদিন দিন সংযমী থাকে, তারপর দিন মাছ খাবার, ওই দিন খাবার খুব ইচ্ছা করে না, যদি নিরামিষ খেয়ে খেয়ে যাচ্ছি। চার দিন আমার উপবাসী, চার দিন আমি উপবাসী, মাছ খেতে আজকে ভালোবাসি, তাই তো তোমার কাছে আসি, মাছ নিয়ে এইবার বাড়ি চলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার দিন উপবাসী আছে, তুমি যাও না বাড়ি।
চার দিন উপবাসী আছে,
কি মা বাপে চার দিন বাড়ি ছাড়া নয়।
ও আর বলতে পারছে না, লজ্জার কথা। বলছে নাগরে কথা, নাগরে কথা রইলা হে, জলে লেগেছে তোমার বাটুর কিতে।
বাগদি বাপে
তাই বলো, এই ব্যাপারে তুমি এসেছো? তা বেশ বলো শুনি। আমি যে বাগদির বাড়ি যাই তুমি সন্দেহ করো না, কিন্তু একদিন কি হয়েছে জানেন, আমি একটু গাঁজা ভাঙ খেয়ে শুয়ে আছি, অর্ধেক রাতে জল তেষ্টা লেগেছে, হাত বাড়িয়ে বাড়িয়ে দেখছি কই গনার মা, ও গনার মা, গনার মায়ের কোনো পাত্তা নাই। আমি আবার কলসি থেকে জল ঢেলে খেয়ে বসে বসে আর এক ছিলুম গাঁজা খাচ্ছি। এমন সময় ভোরবেলায় দেখি এই তেচোকো মেয়ে ছেলেটা কাপড় ভিজিয়ে ঘরে এসেছে,
কাপড় ভিজিয়ে ঘরে এসেছে,
কাপড় ভিজিয়ে ঘরে এসেছে।
কাপড় ভিজিয়ে ঘরে এসেছে,
ভালো মেয়ে তোমার মামাই দিয়েছে।
কাপড় ভিজিয়ে ঘরে।
আমি ওদের যে চাচার ঘুরে আছি, শুয়ে আছে। আচ্ছা বলুন তো, রাতে যদি খুব খাওয়া দাওয়া হয় পেট ফুটফাট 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 করবে না? তা মানুষ পায়খানা বাথরুম যাবে না? আর যেতে গিয়ে যদি পায়খানাতে আমি তুলে রেখেছি কাপড়টা, ধর করে ব্লাউজটা টানিয়ে কাপড় পরিয়ে দে, কাপড় ভিজবে না। আর ওই কাপড়ের উপরে সায়াটা ছিল, বালতিতে পড়ে গেছে, ভিজবে না। এতে কি দোষ আছে? দিদি হইলেন বলছে যা হলো, তুই সায়াতে কেন বালি লাগালি, সত্য কথা বল না খুলি। ওরে সায়াতে কেন তুই বালি লাগালি, সত্য কথা আজকে তুই বল না খুলি। মানে সায়াতে বালি লেগে গেছে বলে দুঃখ হয়ে গেছে। তাহলে কপালটা শুনুন,
শোনো শোনো, তুমি যা বলছো ভেবে চিনতে বলছো।
সায়াতে বালি লেগেছে বলে বলে খুব বলি শোনো, তোমার মনে খুব খুবটা মেরে মেরে দেই। এটা ভাদর মাস ছিল, রাত ভোলা নয়, রাত্রি প্রহরকাল হলো হলো রাত দুপুরে।
তুমি যা করেছো করেছো, ও বালি লাগিয়ে
তোমার তোমার গুরু আসবে গো, তোমার গুরু ভগবান শ্রীকৃষ্ণ আসবে নন্দালয়ে। তুমি ভেবে দেখো না, আমাকে ভুল বুঝো না, তুমি ভুল বুঝো না।
চোখে লেজার লাইট মারছে, ছেলেবেলায় খোঁজ নেই।
ও ছোট ছোট বাদ দাও। এই তো সত্যতা জন্মাষ্টমী তিথিতে ভগবান কৃষ্ণ আসবেন,
কাউকে মারিস না।
সেই অবস্থা। ভাই ছেড়ে দাও। তাহলে জন্মাষ্টমী তিথিতে প্রহর হলে শুধু মাথা করে নিয়ে আসছে, দেখতে দেখতে প্রচুর যমুনা দুল পাতা দেখতে পাচ্ছি না। আমি শিকারী রূপ ধরে আগে আগে যাই, বসুদেব খুঁজে তাই ছায়া বাড়িয়ে যায়। তোমার ভুকুলে দিলাম মেরে, আমার দোষ নাই কমে, এবার আমাকে ভালোবাসো জড়িয়ে খোঁজে কোলে।
যমুনায় কতটা জল ছিল? এক হাঁটু। একটা শিয়াল হয়ে গিয়েছে, তার মানে শিয়াল একটা কত বড় হবে? এক হাঁটু হবে। তাকে কাপড় ভিজতে হবে, ব্লাউজ খুলতে হবে। আচ্ছা, তোমার দশটা হাত ব্লাউজ পরো কি করে? তুমি হিসাব করে কথা বলছো।
আমি যখন শিয়ালিনী হইলাম কিভাবে ভিজেছো শোনো, করে গেলাম, আর পাড়ের মধ্যে ছায়া ব্লাউজ ছায়া বালিতে রেখে যাই, চুইয়ে চুইয়ে ছায়া ভিজে গেছে তোমার
বেশ,
আমার আমার চুইয়ে চুইয়ে ছায়া ভিজে গেছে।
গায়া ছায়া
জল কোন দিকে নামে গো? ওপর দিকে ওঠে না নিচের দিকে নামে? ওমা, ছায়ার জল কোন দিকে নামে ওকে বলো তো। এই তেচকো মেয়েটা নিয়ে আমার জীবনটা চলে গেল গো। এর বাবা আচ্ছা মেয়ে আমাকে গচিয়েছে।
ও মা, ওর কথা শোনো না, ওর কথা শোনো না, আমি বলে দিচ্ছি
আচ্ছা গো, সব কথা নয় গো প্রয়োজন। কি জন্য এসেছো গো তার বিবরণ
যা বলবো তোমার
সেই কথাটাই আমার কাছে তুমি খুলে বলো। ওগো আমার পার্বতী করোনা ছলো, বলো কি
বেশ বেশ এটা বলি বলবো কি মা, অনেক সময় ছায়া জল নিচে নেমে যায়, অনেক সময় উপর উপর কোমর ঘেমে ভেজে না। আমরা একটা প্রকৃতি উদাহরণ দিই, শোনো। প্রদীপে তেল দিলে মা, তেল দিলে সলটা থাকে উপর দিয়ে, সলটা থাকলো না, তাহলে প্রদীপে তেলটা চুইয়ে চুইয়ে জল দিয়ে সব তেল তেল পুড়ে যায় না, কখন নিচে থেকে চুইয়ে টানে, কখন উপর থেকে নিচে দিয়ে হয়।
আমাকে ছোট ছেলে বোঝাতে এসো না, তোমার বাবার চেয়ে বড় বলছি তো। তেলে সলতেটা যখন নেয় তখন মায়েরা একবার এরকম করে নড়িয়ে নেয়, নেয় না? তেলটা লাগিয়ে নেয় না ডগে? ওইসব কথা বলো না, কি জন্য এসেছো সেই কথাটা খুলে বলো, সেই কথাটা একটুখানি খুলে বলো তুমি। তোমার কাছে মনের কথা জানতে চাই আমি। দুর্গা গো বলো না বচন, তোমার কথা শুনে আমার সন্দেহ ভজন।
দুটো হবে, একটা সতী আর একটা দুর্গা করবো, দুটো হবে, একটা সতী হবে অনুমতিতে এসেছি বাপের বাড়ি যাবো, সেটা কিন্তু মনে ছাই হয়ে মিলন হবে না।
বলো বলো দুর্গা, আমি শুনতে চাই।
আর একটা দুর্গা, কোনটা করবো? দুর্গা। বেশ শোনো শোনো, তো তোমাকে হবে আমার সংসার অচল হয়ে গেছে আমার ভারী নিয়ে, আজ কেন বসেছো এই তলায়?
তোমার সংসার অচল, ওকে যার ঘরেতে অন্নপূর্ণা তারা নাকি খেতে পায় না।
হ্যাঁ হ্যাঁ,
তারা খেতে পায় না।
তুমি ওই কথা আমায় বলো না, এটা মিথ্যা কথা, তুমি চিন্তা করে দেখো।
ভাত খাই পেটে, তাহলে দেহের খোরাক বাবা কি? দেহের খোরাক ভাত, মুড়ি, রুটি, চিটিয়ে, গুড় সব কিছু, কিন্তু মনের একটা খোরাক আছে নয়? মায়েরা যদি কিছু না মনে করেন তাহলে আমি বলছি, তাহলে আমার মনের খোরাক, তুমি আমার সাথে প্রেম ভালোবাসা ওগো জোড়াজোড়ি করবে, আনন্দে মন আমার তুমি ভরিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, শোনো শোনো ও পার্বতী, শোনো দিয়া মন, ঘরে ফিরে যাও এখন মনের মতন, ঘরে গিয়ে ভালো মন্দ রান্না করো তুমি, গাছতলা ছেড়ে যাব তোমায় বলি আমি,
কি জন্য এখন খাবে এটা একটু ইকোটা
স্বাদু খাবার আমায় তুমি দেবে, মনের স্বাদ মিটিয়ে খাবো, কথা দিলাম এবে,
হ্যালো, থাক এতই ঠিক আছে।
যত্ন করে রান্না করো মনের মতন, সেবা করো, যত্ন করে সেবা করবো মনের মতন।
কি খাবে কি ভালোবাসো তোমার কাছে শুনতে চাই, কি রান্না করব শিব বলো তাই আমায়।
আমি আতপ চালের অন্ন তুমি আমায় দিয়ে দেবে, তার মাঝে কাঁচা কলা সেদ্ধ ফেলে দেবে,
হ্যাঁ, আর ঘি কি দিতে হবে গো?
একটুখানি একটুখানি ঘি দেবে মনের মতন ঘি, তবেই আমার দেখো পেট পুড়ে হইবে ভোজন। পেট পুড়ে যখন আমার ভোজন হইবে, সঙ্গে সঙ্গে দেবী তুমি প্রসাদ পেয়ে যাবে। প্রসাদ পেয়ে দুইজনাতে শয্যা গ্রহণ করিব, বুকের মাঝে তোমায় আমি জড়াইয়ে ধ।
তবে বাবা আজ করে একটু ঘি মাখানো অত চালের ভাত খেতে মন হয়েছে। দুটো ছিটে আতপ চাল, একটা বেল পাতা আর দুটো বেল পেলে হয়ে, এর বেশি তো কিছু খেতে পায় না। আর এক কলকে এইটুকুনি দিয়ে খুব সন্তুষ্ট হয়। হ্যাঁ, ভিক্ষা করবো তোমাকে, এই দেবো না, শোনো কি দেবো শোনো, অল্প ঘি ভাত দেবো, এত চাল দেবো, তুমি গুরুকে নিবেদন করবে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রামচন্দ্রকে তুমি নিবেদন করবে।
শোনো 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 শোনো,
তা শুধু তো এই হবে না, পায়েস রান্না করতে হবে। তাহলে পায়েস রান্নতে গেলে কি চাই?
দুধ চাই,
দুধ চাই, চিনি চাই। ভেবে দেখো মনে। আর
একটুখানি কিশমিশ চাই, ভাবো মনে মনে,
আর ওই যে কাজু বাদাম না হলে পায়েস জমবে বলো কেন?
তার সাথে কাজু বাদাম একটু দিতে হবে।
কিন্তু আমি অন্যের দোকান দিয়ে টাকা পয়সা বলো কোথায় পাবে?
এ তোমার চিন্তা কি? আমি থাকতে তোমার চিন্তা কি?
বলো উপায় বলো।
আমার ভিক্ষা করা কাজ বটে মনের মতন,
ভিক্ষায় যাও নগরে নগরে করি,
নগরে নগরে ভিক্ষা করিব এখন।
তুমি যদি নগরে ভিক্ষা করে পয়সা এনে আমার হাতে দিতে পারো, চিনি আনবো, শোনো কিশমিশ আনবো, আমি ওই যে ফলগুলো আনবো, সেবা দেবো তোমারে, সবাই খাবে প্রসাদ গো, গোবিন্দের প্রসাদ খাবে ভাই। পায়েস পরম অন্ন খেলে পরমায়ু দীর্ঘ দীর্ঘায়ু হয়ে যায়। নগরে নগরে একটু ভিক্ষা তুমি করতে পারো, তবেই তো পায়েস খাবে, প্রসাদ খাবে সব ভক্ত প্রবর।
বেশ শোনো, আর একটা জিনিস দিতে হবে।
বলো।
কি জিনিস জানো? আমার হাতে তুলে দেবে যত্ন করে মন্ডা, মন্ডা, কারণ মেয়েগুলো জল ঢেলে লাগিয়ে দিল ঠান্ডা। মেয়েগুলো জল ঢেলেছে কালকে, ঠান্ডা লেগে গেছে, একটু বেশ গরম গরম মন্ডা, ছানার মন্ডা যদি পাই, মনের সুখে খাবো আমি তোমারে জানাই। ওগো আমার পার্বতী মিথ্যা বলি নাই, তাই আমার হাতে তুলে দেবে গরম গরম মন্ডা, আর মন্ডা খেয়ে দূরে যাবে আমার যত ঠান্ডা।
শুধু মনটা দেব না, মনটা গুলো এ না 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 না, মনটা খেলে আরো ঠান্ডা ধরে যাবে। কোন ঠান্ডা? যদি খাও মনটা, মনটা হবে ঠান্ডা নয়, জোড়া মনটা দে,
আমি সেই কথাটা খুলে বলিলাম,
সেই কথাটা খুলে বলিলাম,
আমি সেই কথাটা খুলে বলিলাম,
সেই কথাটা খুলে বলিলাম,
ওগো পার্বতী তোমায় জানালাম।
সেই কথাটা খুলে বলিলাম।
সব কিছু এনে দেব, আমি রন্ধন করিব। তাহলে শোনো শোনো কেমন ভাবে সুখে দিনটা কাটাবো। এইবারে দেখো এসেছে নিমন্ত্রণ এসেছে, এ বাপের বাড়িতে নিয়ে যাবো না শেষ করতে হবে?
না ভিক্ষা করতে হবে তো, ভিক্ষা না
ভিক্ষা তো দেবা, ঠাকুরকে ভিক্ষা দেবা মন নাই, দিয়ে যান এখানে নামি নামি দেন, পায়েস আনবো। আপনারা এক এক একটা একটু করে দেন, যা জুটবে।
এক কাজ করো পার্বতী, আমাকে ভিক্ষার ঝোলাটা দাও, তবে তো এরা ভিক্ষা
হ্যাঁ এ দেখো শোনো, ভিক্ষা তুলে তোমার কাঁধে তুলে দিচ্ছি, যেন ফুটো দিয়ে তোমার মাল পড়ে যায় না, ফুটো দিয়ে মাল।
ফুটো দিয়ে মাল পড়বে না, কারণ ফুটো সেলাই করা আছে, চিন্তা নাই। এই ভিক্ষা দাও গো নগরে বাসী, ভিক্ষা দাও গো নগরে বাসী, ভিক্ষার জন্য আজকে আসি। ভিক্ষা দাও গো,
ভিক্ষার জন্য তারে আসি,
দিলে থাকবে তোলা, খুশি হবে নন্দলালা।
ভিক্ষা দিলে থাকবে তোলা, খুশি হবে নন্দলালা।
আশীর্বাদ করবে এই ভোলা, মৃত্যুঞ্জয় তোমাদের আশীর্বাদ করবে, পরমায়ু দীর্ঘায়ু শোনো না।
আমি আমার আশীর্বাদ কি জানো, তোমাদের বরেরা যেন খুব ভালোবাসে, আর যাদের বর হয় নাই তাদের যেন আমার মতন বর হয়, আমার মতো বর যেন হয়।
ভালো।
মানে আমি তো দেবাদিদেব মহাদেব।
আচ্ছা, এদিকে ভিক্ষা পড়ুক। এবার শোনো, ভিক্ষা ওদিকে পড়ুক আর আমরা গানটা বাড়াই, গানে চলে যাচ্ছি। শোনো, আওয়াজ ছোট করতে বলছে না? আচ্ছা আচ্ছা, শেষ করে দেবো। আচ্ছা আচ্ছা, এইখানেতে জানি আমার ভিক্ষা পড়ে গেল। এই ভোলা ভিক্ষা দিয়ে আমায় এই দুর্গাকে একটা নতুন শাড়ি কিনে দিল। এ বাঘ ছালে পড়ে থাকে গো, একটা তৃণ হরিণের একটা আসন বানাইয়ে দিলাম। ছেলে পিলে সবাইকে নিয়ে মনের আনন্দে সংসারও ভর্তি করলাম। সংসারে তো আনন্দের সংসার, ভেবে দেখো মনে, আজ এই হরগৌরীর মিলন হলো এই কবি গানের মাঝখানে। ও গো জয়।